গুড মর্নিং গাইস। তো আজকে বাড়িতে বানাচ্ছি আমি বিয়েবাড়ি স্টাইলের এঁচোড় চিংড়ি। তো প্রথমে আমি শুকনো খোলাতে আমি শুকনো লঙ্কা, জিরে আর ধনে দিয়ে প্রথমে কড়াই আমি নেড়ে নিলাম, দিয়ে সেটাকে গুঁড়ো করে পেস্টে রেখে দিলাম। এরপর দেখো সর্ষের তেল গরম করতে দিয়েছি, আর আলুটা আমি জাস্ট একটু সামান্য বয়েল করেছি, বেশি বয়েল করিনি। যে এই আলুটাকে আমি একটুখানি সর্ষের তেলে ভালো করে লাল লাল করে একটু ভেজে নেবো। বেশি বয়েল করলে আবার আলুটা ভেঙে যাবে, তাই একটু হালকা করে বয়েল করে নেবে। তোমরা যেমন পারবে সেরকম করবে। এবার ওই তেলের মধ্যে এঁচোড়টাও আমি একটু সামান্য সিটি দিতে দিয়েছি, হাফ মানে হাফ বয়েল মতো করতে দিয়েছি। তো এঁচোড়টা এখনও খোলেনি বলে আমি ওই তেলের মধ্যে দেখো চিংড়ি মাছ চিংড়ি মাছ ভালো করে আমি কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো এই চিংড়ি মাছগুলো একটু ভালোই সাইজগুলো আছে আর কি, তা যাই হোক। তো এই চিংড়ি মাছগুলো আমি সর্ষের তেলের মধ্যে ওই আলু ভাজা তেলটার মধ্যেই আমি একটুখানি ভালো করে ভেজে নেবো। তো তোমরা যখনই চিংড়ি মাছ ভাজবে বেশি ভাজবে না, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে মাছগুলো কীরকম ছিবড়ে ছিবড়ে টাইপের হয়ে যায়। তো সামান্য একটুখানি ভেজে নেবে, তো একটু লাল লাল হলেই মাছগুলো একটু তুলে নেবে। তো যাই হোক, চিংড়ি মাছগুলো আমি খানিকটা ভেজে নিলাম। ভেজে নিয়ে দেখো একটুখানি সামান্য বাদামি রং হয়েছে, সেই অবস্থাতেই আমি তুলে রেখেছি। কারণ বেশি ভাজলে মাছ তরকারিতে দিলেই সেই মাছের কোনো টেস্ট থাকে না, আর মাছ কীরকম একটা ছিবড়ে ছিবড়ে টাইপের হয়ে যায়, শক্ত শক্ত। তো মাছটা ভাজা হয়ে গেছে দেখো দেখো। তো এবার ওই তেলেই আমি দেখো এঁচোড়টা একটু বেশি বয়েল হয়ে গেল। তো যাই হোক কোনো ব্যাপার না, তোমরা যারা বাড়িতে করবে একটু সামান্য বয়েল করবে এঁচোড়টা, আমার একটুখানি বেশি বয়েল হয়ে গেছে। তো ভালো করে একটু এঁচোড়টাও আমি লাল লাল করে একটু ভেজে নিলাম। তো দেখো একটু লাল লাল সামান্য ভাজা হয়ে গেছে। এবার আমি এঁচোড়টাও কড়াইয়ের থেকে তুলে বাটিতে রেখে দেবো। এরপর দেখো তেলের মধ্যে একটু বেশি পরিমাণে তেল দিয়েছি, এর মধ্যে আমি গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর সামান্য পাঁচ ফোড়নও মিশিয়ে দিয়েছি। তো তোমরা এর মধ্যে গরম মশলা দিতে পারো, তো আমার হাজব্যান্ড গরম মশলা খায় না বলে আমি দিইনি। তো দেখো এইখানে প্রায় বড় বড় দুটো বিগ সাইজের পেঁয়াজ আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি। তোমাদের পেঁয়াজটা কেন দেখালাম, কারণ পেঁয়াজগুলো লম্বা লম্বা মোটা মোটা করে কাটবে না, বেশ চৌকো চৌকো ছোটো ছোটো করে পেঁয়াজগুলো কাটবে। তো দেখো অনেকটাই পেঁয়াজ দিতে হবে, প্রায় মাংসের মতনই পেঁয়াজ দিতে হবে। তো যাই হোক পেঁয়াজগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেবো, বেশ সুন্দর একটা বাদামি কালার আসবে, সেই অবস্থায় তোমাদের পেঁয়াজগুলো ভাজতে হবে, মানে সেরকম অবস্থা পর্যন্ত তোমাদের ভাজতে হবে। তো এরপর দেখো একটু লাল কালার আসার জন্য আমি এক চামচ নয় একটু কম দিলাম চিনি, ওর মধ্যে অ্যাড করে দিলাম। তো এখন আমি নুন দিইনি, কারণ নুন দিলেই পেঁয়াজ থেকে জল বেরিয়ে যায় আর পেঁয়াজগুলো কীরকম যেন একটা টাইপের হয়ে যায়। তো আমি পেঁয়াজ ভাজার সময় নুনটা দিইনি। তো খানিকক্ষণ ভাজার পর দেখো দেখো সুন্দর কালারটা একটা এসে গেছে, চিনি আর পেঁয়াজ মিশে একটা বেশ মিষ্টি মিষ্টি লাল লাল কালার চলে এসেছে। তো এরপর আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এরপর আমি নুন মেশাবো এর মধ্যে।
তো দেখো নুন তখনও মেশাইনি। এবার আদা রসুন এক চামচ করে আদা আর এক চামচ করে রসুন একটু মানে বড় সাইজের চামচ নিয়ে সেই চামচের এক চামচ আর আদা আর এক চামচ রসুন নিয়ে ভালো করে পেঁয়াজটার সঙ্গে মিশিয়ে ভালো করে কষাতে হবে। তো এরপর একটা বড় টমেটো, বেশ বিগ সাইজের একটা বড় টমেটো আমি মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছি। তোমরা চাইলে গোটা কুচিয়েও দিতে পারো, কিন্তু গোটা কুচিয়ে দিলে জিনিসটা বেশ একটু মাখা মাখা টাইপের হয় না, তো সেই জন্য আমি ভালো করে একটু পেস্ট করে দিয়েছি। তো এবার ভালো করে আমি কষতে শুরু করব মশলাটা। তো কষতে কষতে দেখো ভালো বেশ একটা কালার চলে এসেছে না, এখনও পর্যন্ত কিন্তু আমি নুন দিইনি। নুন দিলে কীরকম জল কাটা টাইপের বেরিয়ে যায় মশলার সাথে, তো সেই জন্য এখন আমি নুনটা দিইনি। দেখো এরপর দেখো আমি এক চামচ নুন দিচ্ছি, এরপরেও অবশ্য নুন দেবো, তো সামান্য এখন একটু নুন দিলাম আর একটুখানি হলুদ দিলাম। তো এরপরও আবার হলুদ দিতে হবে, তো সবাইকেই দিতে হবে আর কি, আমিও দিয়েছি পরে। তো এরপর দেখো হলুদ দিয়ে ভালো করে জিনিসটা আমি কষাতে শুরু করে দিলাম। কষিয়ে যতক্ষণ না তেল ছাড়ছে ভালো করে আর মশলার কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। তো যাই হোক দেখো মোটামুটি আমার কষানো হয়ে গেছে, আমি দেখালাম খুন্তিটা তুলে তেলও ছেড়ে দিয়েছি। এরপরে যে মশলার জলটা ছিল সেই জলটা আমি দিয়ে দিলাম ভালো করে। এরপর আবার ভালো করে কষাতে শুরু করব যাতে একটা থকথকে ব্যাপার আসে আর মশলার একদম কাঁচা গন্ধটা বেরিয়ে যায় আর জিনিসটা একদম তেল ছেড়ে যায়। দেখো ভালো করে তেল ছাড়ানো হয়ে গেছে আর আমার মশলাগুলো একদম ভালো করে কষানো হয়ে গেছে। দেখো একদম মিহি হয়ে গেছে, একদম মিহি পেস্টের মতো হয়ে গেছে। তো যাই হোক এরপর আমি যে আলু আর এঁচোড়টা ভাজা ছিল সেই আলু আর এঁচোড়টা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর দেখো কীরকম করে আমি ভিডিওটা করেছি, এক হাতে ফোন আর এক হাতে রান্না। যাই হোক এঁচোড় টেঁচোড় রান্না একটু তো সুন্দর করে ধীরে সুস্থ করতে হয়, কিন্তু তোমাদের দেখাবো বলে আমি ভালো করে মানে করতেও পারিনি। এরপর দেখো আমি সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, যতটা আমার প্যাকেটে ছিল সবটাই দিয়ে দিয়েছি। আর আমি হ্যাঁ এর মধ্যে আমি কিন্তু হলুদও দিয়েছি, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ আমি মশলার সঙ্গে যখন হলুদটা দেখিয়েছিলাম তোমাদের শেয়ার করেছিলাম, তো তারপরে হলুদটাও দিয়েছি, কারণ আর একটু কম হয়েছিল হলুদটা সেই জন্য। এরপর দেখো দুটো কাঁচা লঙ্কা দিলাম, বেশি ঝাল দিইনি কারণ আমার মেয়ে আর হাজব্যান্ড এক ফোঁটাও ঝাল খেতে চায় না, আমার ভালো লাগে। আর এই অবশ্য এই এত পচা গরমে ঝালটা না খাওয়াই ভালো পেটের পক্ষে। আর যেহেতু মশলার মধ্যে দুটো শুকনো লঙ্কা আর একটা লঙ্কা ফোড়ন দিয়েছি সেই জন্য। এরপর দেখো কষিয়ে ভালো করে জল ঢেলে দিয়েছি আর এই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। হ্যাঁ এর মধ্যে বলি চিংড়ি মাছ কয়েকটা আমাদের পেটে চলে গেছে, তো কিছু করার নেই, ভাজা আছে যেহেতু পেটে তো একটু ঢুকবেই রান্নার আগে। তো যাই হোক চিংড়ি মাছগুলো কষিয়ে আমি জল ঢেলে একদম কড়াইটাতে দিয়ে দিলাম। আর বেশি জল দেবো না, যেহেতু আলুও সেদ্ধ আছে আর তোমার এঁচোড়ও সেদ্ধ আছে, তাই বেশি জল দিলাম না, অল্প সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে এবার এটা ফুটতে দেবো। তো হয়ে যাওয়ার পর তোমাদের আবার দেখাচ্ছি। তো দেখো একদম জিনিসটা মাখো মাখো চলে এসেছে, একদমই ঝোল নেই, ঝোলটা আরও বসে গেছে খাবার সময়তে।
একদম জিনিসটা মাখো মাখো হয়ে গেছে আর কালারটা খুব সুন্দর এসেছে। এবার যে ভাজা মশলাটা আমি প্রথমেই দেখেছিলাম সেই ভাজা মশলাটা সব দিয়ে দিয়েছি, এক ফোঁটাও রাখিনি। সেই ভাজা মশলাটা আমি দিয়ে আবার ভালো করে নাড়াবো। আর যেহেতু আমার ফোনের কোয়ালিটি খুব একটা ভালো নয়, তো কালারটা এরকম লাগছে, কিন্তু জিনিসটা পুরো মাংসের মধ্যে একদম লালচে লালচে একদম মটনের মতো কালারটা এসেছিলো। এরপর দেখো নামানোর আগে আমি ঘি দিয়ে দিলাম। তো তোমরা কিন্তু এখানে অবশ্যই সবাই গরম মশলা একটু ব্যবহার করবে। আমার গরম মশলা ঘরেতে ছিলও না, আর আমার হাজব্যান্ড একদম গরম মশলা পছন্দ করে না, জানো তো, সেই জন্য আমি দিতে পারলাম না। কিন্তু গরম মশলা দিলে জিনিসটা আরও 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 সুন্দর টেস্ট হয়। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবো। আর আমার এঁচোড় চিংড়ি, আর তোমাদের যদি খেতে ইচ্ছা হয় তো আমার বাড়িতে চলে আসতে পারো, কোনো ব্যাপার না, আমি তোমাদের রান্না করে অবশ্যই খাওয়াবো। তো এইখানে ভিডিওটা এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আমার পাশে।